গত ফিফা উইন্ডোতে চিলি ও কলম্বিয়ার বিপক্ষে এক জয় ও এক ড্রতে দারুণ খেলা উপহার দিয়েছে আর্জেন্টিনা। এরপর বাছাই পর্বে নিজেদের শেষ দুই ম্যাচ খেলতে সেপ্টেম্বরে আবারও মাঠে নামছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা, যেখানে প্রথম ম্যাচে ভেনিজুয়েলা ও দ্বিতীয় ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে আলবিসেলেস্তেরা। ভেনিজুয়েলা তুলনামূলকভাবে আর্জেন্টিনার জন্য একটি সহজ প্রতিপক্ষ। বাছাই পর্বের পয়েন্ট টেবিলে ১ নম্বরে রয়েছে আর্জেন্টিনা ও ৭ নম্বরে রয়েছে ভেনিজুয়েলা। দুই দলের হেড টু হেডে সর্বশেষ ৫ ম্যাচে ৩টি ম্যাচ জিতেছে আর্জেন্টিনা, একটি ড্র ও একটি হেরেছে ভেনিজুয়েলা। আর্জেন্টিনা ও ভেনিজুয়েলার এই ম্যাচটি শুরু হবে সেপ্টেম্বরের ৫ তারিখ ভোর ৫টা ৩০ মিনিটে। অন্যদিকে ইকুয়েডরও আর্জেন্টিনার জন্য সহজ প্রতিপক্ষ। দুই দলের হেড টু হেডে সর্বশেষ ৫ ম্যাচে ৪টি ম্যাচ জিতেছে আর্জেন্টিনা ও একটি ড্র হয়েছে। ইকুয়েডর ও আর্জেন্টিনার এই ম্যাচটি শুরু হবে সেপ্টেম্বরের ১০ তারিখ ভোর ৫টায়। দুটি ম্যাচই আর্জেন্টিনার জন্য গুরুত্বপূর্ণ।